আর ওইদিকে আবির ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এসে দেখে আয়না নেই, আর একটা বিরিয়ানির প্যাকেট খোলা আছে। সে বুঝতে পারল যে আয়না খাবার নিয়ে হয়তো নিজের রুমে চলে গিয়েছে। তাই সে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে চেয়ারটা নিয়ে বসে পড়ল বিরিয়ানির প্যাকেট নিয়ে। তারপর রাতে আবিরের সাথে বা আয়নার সাথে দেখা বা কথা কোনো কিছুই হলো না। আর তার পরের দিন সকালে আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে গিয়ে দেখে আয়না তার আগেই কিচেনে চলে এসেছে। আর আয়নাকে এত সকালে কিচেন রুমে দেখে আবির অবাক হয়ে জিজ্ঞেস করল।
আরে আরে, এখানে কি করছো তুমি? তোমার কিছু লাগলে আমাকে বলতে পারতে। আর আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠলে যে, কোনো কারণ আছে নাকি?
না, কোনো কারণ নেই, ঘুম ভেঙে গেছে তাই উঠে চলে এসেছি।
ও আচ্ছা, কিন্তু তুমি কিচেনে কি করছো? দেখি সরো, আমি চা বানিয়ে দিচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই, আমিও চা বানাতে পারি। তাছাড়া আমি কোনো কাজে কারোর উপর ডিপেন্ড করে থাকতে চাই না।
ও, তা সকালে নাস্তা কি তুমিই বানাবে নাকি সেটা আমি করে দেব?
আমার তো পাউরুটি আর জ্যাম হলেই হয়ে যাবে। আপনার অন্য কিছু প্রয়োজন হলে আপনারটা আপনি বানিয়ে নিন।
না থাক, আমার কিছু লাগবে না, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেব। আর তোমার ইন্টারভিউর কি খবর? ওই চাকরিটা কি হবে নাকি আজও কোনো অন্য কোম্পানিতে যাবে?
না, আজ বেরোবো না। আর চাকরিটা হলে ওরা আজকালের মধ্যে ফোন করে জানাবে বলেছে।
ও আচ্ছা।
এই বলে আবির কিচেন রুম থেকে বেরিয়ে গেল। আর তার কিছুক্ষণ পর আয়নাও নিজের জন্য চা বানিয়ে নিয়ে চলে গেল তার রুমে। আর তারপর আবির গিয়ে গোসল করে রেডি হয়ে নিল অফিসে যাওয়ার জন্য। আটটার দিকে আবির বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। আর যাওয়ার আগে আয়নাকে বলে গেল যে দুপুরের খাবার সে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে পাঠিয়ে দেবে, তাই আয়না যেন রান্নাবান্না করতে গিয়ে আবার হাত পা পুড়ে বসে না থাকে। আর তখন আয়না আবিরের কথা শুনে মুচকি মেরে মুখ ঘুরিয়ে চলে যায় রুমের ভিতরে। আর এটা দেখে আবিরও মুচকি হেসে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। আর তার পরের দিন সকাল দশটায় আরবি ফ্যাশন ইউনিভার্সের ওনার শাহবাজ আবির আরবি নিজের ক্যাবিনে বসে আছে এবং তার সামনে ম্যানেজার আমান সাহেব বসে আছেন। আর তখন তিনি আবিরকে উদ্দেশ্য করে বললেন।
স্যার, আমরা কি তাহলে এই তিনজনকে আমাদের নতুন ফ্যাশন ডিজাইনার হিসেবে সিলেক্ট করব?
Yes, sure. আর ওনাদের কালকের মধ্যেই কোম্পানিতে জয়েন করতে বলে দিন। আর হ্যাঁ, কোম্পানিতে যে কোনো মিটিং ফিক্সড করলে অবশ্যই আমাকে মিটিংয়ের একদিন আগেই জানাবেন। এবং জানেনই তো, সবসময় আমার পক্ষে অফিসে আসা সম্ভব নয়।
জি স্যার, অবশ্যই। আর স্যার, কালকে কি আপনি অফিসে আসবেন?
না, কেন?
না মানে স্যার, কাল যেহেতু আমাদের নতুন ডিজাইনাররা জয়েন করবে তাই বলছিলাম আর কি। আপনি এলে ওনাদের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিতাম।
তার কোনো প্রয়োজন নেই, তারা তাদের সেক্টরে কাজ করবে এবং মাস শেষে মাইনে নেবে, এর বাইরে আর কিছু না। তাই বিশেষভাবে কারোর সাথে দেখা সাক্ষাৎ বা পরিচিত হওয়ার প্রয়োজন বোধ করছি না আমি।
Okay sir.
হুম, এবার আপনি আসতে পারেন। আর শুনুন, আমাদের আমেরিকার সাথে যে ডিলটা হয়েছিল তার কাজ কতটুকু এগিয়েছে?
স্যার, তার কাজ প্রায় শেষের দিকে, আর মাত্র কিছু পোশাকের ডিজাইন বাকি। সেগুলো হয়ে গেলে আশা করি খুব শীঘ্রই আমরা প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবো।
আচ্ছা, ওকে, আপনি এখন আসতে পারেন।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যানেজার আরবির রুম থেকে বেরিয়ে যেতেই আরবি টেবিলের উপর থেকে একটা ফাইল হাতে নিল। অতঃপর তাতে থাকা বায়োডাটা এবং ছবিটা দেখে মুচকি হেসে বলে উঠল,
welcome miss আইনা। উফ, সরি, মিসেস আইনা।
এই বলে আরবি সজোরে হেসে উঠল। আর তারপর ছবিটাতে একটা চুমু এঁকে দিয়ে আবার বলল,
কবে কাছে আসবে জানে মন, কবে নিজের কাছে টেনে নেবে আমায়, আর কত অপেক্ষা করতে হবে তোমার ভালোবাসা পাওয়ার জন্য।
এইসব কথাগুলো বলতে বলতে আবির চেয়ারে হেলান দিয়ে আয়নার ফাইলটা বুকে চেপে ধরে চোখ বন্ধ করে নিল। আর তার পরের দিন সকালে আবির সোফায় বসে চা খাচ্ছে এবং ল্যাপটপে কিছু একটা কাজ করছে, কারণ আজ সে অফিস যাবে না। কিন্তু এর মধ্যেই হঠাৎ করে আয়না হন হন করে ব্যাগ কাঁধে নিয়ে বাসা থেকে বেরিয়ে যেতে লাগলো। আর তাই আবির ভুরু কুঁচকে আয়নার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
কোথাও যাচ্ছ নাকি তুমি?
আবিরের কথা শুনে আয়না থেমে গিয়ে কিছুটা বিরক্তি নিয়ে বলল,
দেখতেই যখন পারছেন তখন আবার জিজ্ঞেস করছেন কেন?
না মানে আজ তোমার বাবা মা আসবে এই বাসায়, তাই বলছিলাম যে আজ কোথাও না বেরোলেই ভালো হয় না?
না, হয় না, কারণ আমার আজ চাকরির জয়েনিং আছে, আর এই চাকরিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তাছাড়া যাদের কাছে আমার কোনো ইম্পর্টেন্স নেই, আমারও কাছে তাদের কোনো ইম্পর্টেন্স নেই। আশা করি বুঝতে পেরেছেন। তাই শুধু শুধু আমার টাইম নষ্ট করবেন না। আজ আমাকে নটার আগেই অফিসে পৌঁছতে হবে।
আয়না এই কথাগুলো বলে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। আর তারপর আবির একটা দীর্ঘ শ্বাস ছেড়ে দুই হাত দিয়ে নিজের চুল টেনে ধরে চোখ জোড়া বন্ধ করে নিল। তারপর ওদের দেখতে দেখতে এভাবেই কেটে যায় এক মাস। আর এই এক মাসে আবিরের সাথে আয়নার সম্পর্কের তেমন কোনোই পরিবর্তন লক্ষ্য করা যায়নি। তাছাড়া আয়না সারাদিন থাকে অফিসে আর রাত হলে বাড়ি ফিরে। শুধু সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে আর বাড়িতে ফেরার পর দু একবার হয়তো দেখা সাক্ষাৎ হয় তাদের মাঝে, কিন্তু সেই সময়টুকুতেও আয়না আবিরকে তেমন একটা পাত্তা দেয় না। আর আবির তাকে তিনটা কথা বললে আয়না একটা কথার উত্তর দেয়, এমন অবস্থা। এবং আয়না নিজের খাবারের ব্যবস্থা নিজেই করে। আর বেচারা আবির সবসময় বাইরে থেকে খাবার খেয়ে আসে, কারণ আয়না শুধু নিজের জন্যই রান্না করে। এদিকে আবিরও কাজের জন্য রান্নাবান্না করার মতো সময় তার হয় না, আর সময় পেলেও ক্লান্তির কারণে তখন আর তার রান্নাবান্না করার ইচ্ছে থাকে না, তাই সে বাইরে থেকেই খেয়ে নেয়। তো যাই হোক, আজ আয়নার চাকরির এক মাস পূর্ণ হলো। সে আজ চাকরির প্রথম বেতন পেয়েছে। আর আয়নার যোগ্যতা এবং দক্ষতার বিচারে প্রথম অবস্থাতেই তাকে বেতন দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা। তাই সে বেতন পেয়েই নিজের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এবং কিছু পোশাক কেনাকাটা করলো। আরও কিছু কাজ সেরে বাসায় ফিরতে ফিরতে একটু লেট হয়ে যায়। তারপর আয়না বাসায় ঢুকিয়ে দেখে আবির সোফায় বসে বসে ল্যাপটপে কাজ করছে। আর আয়না তার সামনে যেতেই আবির মাথা তুলে একবার আয়নার দিকে তাকিয়ে আবার ল্যাপটপে মনোযোগ দিল, কারণ এই এক মাসে আয়নার ব্যবহারে আবিরের মনে একটু একটু করে অভিমান জমতে জমতে এখন সেটা আস্ত একটা পাহাড়ের আকার ধারণ করেছে। তাই এখন আবির আর আয়নার গায়ে পড়ে বারবার তার সাথে কথা বলতে যায় না, খুব বেশি দরকার না হলে।
আর এই ব্যাপারটা আয়নাও কিছুদিন যাবৎ লক্ষ্য করেছে যে আবির এখন আর আগের মতো তার সাথে কথা বলতে চায় না। আয়নাকে দেখলেও চোখ সরিয়ে নেয় আবির। মোট কথা, প্রথম আবির আর এখন আবির আয়নার কাছে একরকম মনে হয় না। কিন্তু তবুও আয়না এসবে কোনো গুরুত্ব দিতে চায় না। তাই সে কিছু মনে না করে আবিরের সামনে দাঁড়িয়ে একটু ঝাড়া দিয়ে বলল,
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেটা হলো আমি অন্য বাসায় শিফট করব। আর যেহেতু আমি এখন চাকরি করছি, তাই আমার মনে হয় শুধু শুধু এখন আর আমাদের একই বাসায় থাকার কোনো মানে নেই। সেই জন্য আমি একটা বাসাও ঠিক করে নিয়েছি আমার অফিসের কাছাকাছি। দু একদিনের মধ্যে সেখানে শিফট করব। আপনার বাসায় এতদিন ছিলাম, তাই আপনাকে জানানো উচিত মনে হয়েছিল, তাই ব্যাপারটা জানিয়ে রাখলাম।
এই কথাগুলো বলে আয়না নিজের রুমের দিকে পা বাড়ালো। আর তখন আবির ল্যাপটপে চোখ রেখেই কিছুটা ধরা গলায় আয়নাকে বলল,
আমার সাথে তোমার একই বাসায় থাকতে যখন এতই প্রবলেম, তখন আমাকে বলতে পারতে। আমি তো প্রথম রাতেই বলে দিয়েছিলাম যে আমার সাথে একই ছাদের নিচে থাকতে প্রবলেম হলে আমায় বলে দিও, তাহলে আমি চলে যেতাম অন্য কোথাও থাকার ব্যবস্থা করে। আর এই ফ্ল্যাটটা তো তোমার বাবার, তার মানে তোমারই। তাহলে তুমি তোমার বাসা ছেড়ে অন্য কোথাও গিয়ে ভাড়া থাকবে কেন? তার চেয়ে বরং তুমি এখানেই থাকো, আমি বরং কাল সকাল এখান থেকে অন্য কোথাও চলে যাব। আর আজ রাতটা না হয় কষ্ট করে আমার সাথে একটু ম্যানেজ করে নাও প্লিজ।
না, তার কোনো প্রয়োজন নেই। আমি বাসার জন্য অ্যাডভান্স পেমেন্টও করে দিয়েছি। তাছাড়া এই বাসাটা আমার বাবা দিলেও এটা এখন আপনারই, তাই আপনার এখান থেকে যাওয়ার কোনো দরকার নেই। আসছি, গুড নাইট।
তারপর এই বলে আয়না দ্রুত পায়ে নিজের রুমের দিকে চলে গেল। আর এদিকে আবিরের ভিতরটা যেন কষ্টে ফেটেই যাচ্ছে। সে ভাবতেই পারেনি যে আয়না হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিয়ে বসবে। আর এখন যেমন আয়নার প্রতি তার রাগ হচ্ছে, তেমনি অভিমানগুলো তার গলায় এসে দলা পাকাচ্ছে। তাই আবির এখন রাগে দুঃখে নিজেকে সামলাতে না পেরে এই রাতের বেলায় গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ল। আজ সে নিজের প্রতি নিজেই এখন বিরক্ত, কারণ তাকে কেন কেউ ভালোবাসতে পারে না, কেন সবাই তাকে ছেড়ে চলে যায় সবসময়। এখন এসব ভাবতে ভাবতে সে ক্লান্ত, আজ যেন তার সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে। তাই সে মেইন রোড ধরে হাই স্পিডে গাড়ি নিয়ে ছুটে চলছে। সে জানে না যে সে কোথায় যাচ্ছে, শুধু জানে খুব দূরে কোথাও চলে যাবে, আর ফিরবে না সে কখনো, এবং আর কখনো আয়নার সামনেও দাঁড়াবে না, কখনো সে আয়নার বিরক্তির কারণ হবে না। তারপর হঠাৎ রাত একটার দিকে ফোনের শব্দে ঘুম ভেঙে যায় আয়নার। তাই সে বিরক্তি হয়ে ফোনটা হাতে নিয়ে ঘুম ঘুম চোখেই ফোনটা রিসিভ করে কানে লাগালো। আর আয়না ফোনটা কানে লাগাতেই ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো এবং তার কথাগুলো শুনে আয়নার ঘুম উড়ে গেল। তাই সে লাফিয়ে উঠে বসে কাঁপা কাঁপা কণ্ঠে ওপাশের ব্যক্তিকে বলল,
কি কি বলছেনটা কি আপনি? অ্যাক্সিডেন্ট হয়েছে মানে? আরে উনি ওখানে কখন গেলেন?
তা জানি না, তবে অ্যাক্সিডেন্টটা হয়েছে প্রায় রাত এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে, এবং ওনাকে হসপিটালে আনার পর অপারেশনের জন্য বিভিন্ন ফর্মালিটিস পূরণ করতে গিয়ে আপনাকে ফোন করতে অনেক লেট হয়ে গেল। আসলে ওনার ফোনটা আমরা গাড়ি থেকে উদ্ধার করি এবং কল লিস্টের প্রথম সারিতেই আপনার নাম্বারটা জানেমন দিয়ে সেভ করা দেখে ভাবলাম আপনি ওনার খুব কাছের কেউ, তাই আপনাকেই ফোনটা করলাম।
উনি এখন কোথায় আর কেমন আছেন উনি? আর আর অপারেশন, কিসের অপারেশন হচ্ছে ওনার?
ম্যাম, ওনার মাথায় খুব খারাপভাবে আঘাত লেগেছে, যার কারণে প্রচণ্ড রকম রক্তক্ষরণ হয়েছে, আর তার জন্যই ইমিডিয়েটলি একটা অপারেশন করতে হচ্ছে, নইলে ওনার ব্রেনের মারাত্মক রকম ক্ষতি হতে পারে। অবশ্যই অপারেশনের পরেও যে কতটা সেফ থাকবেন উনি তা ঠিক বলতে পারছি না, যেহেতু অপারেশনটা চলছে তাই আগে থেকে কিছু বলতে পারছি না।
ভাইয়া আমাকে হসপিটালের নামটা বলুন প্লিজ, আমি এক্ষুনি আসছি।
জি, সিটি হসপিটালে চলে আসুন, আর এত রাতে প্রবলেম হলে কাল সকালেও আসতে পারেন।
আপনি কী সব বলছেন? আমার হাজব্যান্ড হসপিটালে ওই সিচুয়েশনে, আর আমি কিনা সকালের জন্য অপেক্ষা করব? আমি এক্ষুনি আসছি।
এই বলে আয়না ফোনটা কেটে দ্রুত ওড়না, ফোন আর পার্সটা নিয়ে ছুটতে লাগলো। তারপর ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে নিচে নেমে দেখে গেট লক করা আর দারোয়ান বসে বসে ঘুমাচ্ছে। তাই আয়না দ্রুত দারোয়ানকে ডেকে তুলে গেট খুলতে বলল, কিন্তু এত রাতে গেট খোলা বারণ, তাই দারোয়ান গেট খুলতে রাজি হয় না। তাই এবার আয়না বাধ্য হয়ে আবিরের কথাগুলো খুলে বলতেই দারোয়ান দ্রুত গেটের তালা খুলে বলতে লাগলো।
কিন্তু ম্যাডাম, এই রাইতে আপনি যাইবেন কেমনে? আপনার সাথে তো কোনো গাড়ি নাই, এখন তো কোনো গাড়িও পাওয়া যাইব না।
তাহলে আমি এখন করবোটা কি? গাড়ি না পেলে কি এখানে বসে থাকবো? দরকার পড়লে আমি হেঁটেই চলে যাব হসপিটালে। তাই আমি আসছি।
ম্যাডাম দাঁড়ান, আপনি বরং একটু অপেক্ষা করুন। আমি ফ্ল্যাটের কাউকে গিয়া কই আবিদ স্যারের অ্যাক্সিডেন্টের কথা। আমি শিওর কেউ না কেউ আপনারে ঠিকই হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করে দিব। একটু দাঁড়ান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যান প্লিজ।
দারোয়ান এই বলে মাথা নেড়ে দ্রুত উপরে উঠে গেল। আর এদিকে আয়নার হঠাৎ মনে হলো তার বাবা মাকে খবরটা দেয়া দরকার, তাই সে দ্রুত ফোন বের করে তার বাবার নাম্বারে কল দিল। প্রথমবার রিসিভ না হলে আয়না বিরক্তি নিয়ে আবার কল লাগালো। তাই এবার দ্বিতীয়বার কলটা রিসিভ হতেই সাথে সাথে কান্না করতে করতে আয়না আবিরের অ্যাক্সিডেন্টের কথা বলতে লাগলো তার বাবাকে। আর ওদিকে খবর শুনে তার বাবাও অস্থির হয়ে পড়ল। তাই তিনি জানালেন যে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে আসছেন। তারপর আয়না তার বাবাকে বলল সে যেন এখানে না এসে সোজা সিটি হসপিটালে চলে যায়, আর আয়না এখনই বেরিয়ে যাবে হসপিটালের উদ্দেশ্যে। তারপর তার বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ফোনটা কেটে দিল আয়না। তারপর অস্থির হয়ে পিছনের দিকে তাকিয়ে দেখল পাশের ফ্ল্যাটের দুজন সদস্য আর দারোয়ান দৌড়ে তার দিকে আসছে এবং তাদের পিছনে পিছনে আরও অন্য ফ্ল্যাটের কিছু সদস্যও আসছে। তারপর পাশের ফ্ল্যাটের শহীদ নামের একজন বলল,
ভাবি, কী হয়েছে আবির ভাইয়ের? উনি নাকি অ্যাক্সিডেন্ট করেছেন? আর এখন উনি কোথায় আছেন?
হ্যাঁ ভাইয়া, উনি এখন সিটি হসপিটালে আছে। প্লিজ আমাকে একটু হেল্প করবেন হসপিটালে পৌঁছতে?
অবশ্যই ভাবি, আমি তো গাড়ির চাবি নিয়ে বেরিয়েছি আপনাকে নিয়ে হসপিটালে যাবো বলে, আর আমার ওয়াইফও যাবে। চলুন চলুন, গাড়িতে উঠে বসুন।
শহীদ এই কথাগুলো বলতে বলতে তার গাড়ির দিকে গেল, আর আয়না এবং শহীদের বউ তার সাথে দ্রুত পায়ে এগিয়ে গেল গাড়ির কাছে। তারপর শহীদ ড্রাইভিং সিটে বসে তার বউকে বলল আয়নার সাথে পিছনে বসতে। আর ওরা সবাই গাড়িতে উঠতেই দারোয়ান দ্রুত পায়ে গিয়ে গেট খুলে দিল এবং অন্য ফ্ল্যাটের কয়েকজন শহীদকে উদ্দেশ্য করে বলল সে যেন হসপিটালে পৌঁছেই আবিরের খোঁজখবর জানায়। আর শহীদ তাদের কথা শুনে মাথা নেড়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তারপর তারা হসপিটালে পৌঁছেই আয়না গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে রিসেপশনের মেয়েটিকে আবিরের কথা জিজ্ঞেস করতে লাগলো। আর তখন পাশ থেকে একজন ভদ্রলোক বলে উঠল,
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি তো সেই যাকে আমি আধ ঘন্টা আগে ফোন করেছিলাম, এই যে এই এই ফোনটা থেকে।
আয়না লোকটার দিকে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থেকে তার হাত থেকে ফোনটা নিয়ে স্ক্রিন শো করে দেখল তারই একটা ছবি। আর এই ছবিটা আবির আয়নার অগোচরে তুলে ওয়ালপেপারে রেখে দিয়েছিল এবং ছবিটা আয়নার বিয়ের দিনের। তাকে যখন গাড়িতে আবিরের বাসার জন্য নেওয়া হচ্ছিল তখন আবির কোনো এক ফাঁকে বউয়ের সাজে বসে থাকা আয়নার এই ছবিটা তুলে নিয়েছিল। আর তখন আয়না গাড়িতে মন খারাপ করে নিচের দিকে তাকিয়ে বসেছিল। তারপর আয়নার বিয়ের দিনের কথা মনে পড়তেই আবার কেঁদে ফেলল। তাই সে এবার ফুফাতে ফুফাতে বলে উঠল,
উনি কোথায়? প্লিজ আমাকে ওনার কাছে নিয়ে চলুন।
তখন আবার পিছন থেকে শহীদও বলে উঠল সামনের লোকটাকে উদ্দেশ্য করে।
হ্যাঁ ভাইয়া বলুন, আবির ভাই এখন কোথায় আছে, কেমন আছে? আর আমাদের ওনার কাছে নিয়ে চলুন কাইন্ডলি।
ওকে, আপনারা আমার সাথে চলুন।
তারপর আয়না চুপচাপ ধীর পায়ে এগিয়ে গেল চেয়ারগুলোর কাছে, অতপর ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। আর তারপর আবিরের মোবাইলটার দিকে তাকিয়ে আবার ফুপিয়ে কেঁদে উঠল, কারণ আজ নিজেকে তার এখন বড্ড অসহায় লাগছে। সে ভাবতে পারেনি এমন কিছু একটা ঘটবে। তাই সে মনে মনে ভাবতে থাকে মাত্র কয়েক ঘন্টা আগেও তো মানুষটাকে সুস্থ স্বাভাবিকভাবে বসে থাকতে দেখেছিল ঘরে, কিন্তু কখন মানুষটা হঠাৎ করে বাসা থেকে বেরিয়ে গেল, আর কেনই বা বেরিয়ে গেল, কেন? কোনো জবাব নেই তার কাছে। তারপর আয়না ভাবতে থাকে ফার্স্ট ডে থেকে কাল রাত পর্যন্ত কি কি হয়েছে সেই মানুষটার সাথে, কেমন আচরণ করেছিল, কতটা অবহেলা করেছিল এতগুলো দিন সেই মানুষটার সাথে। ইনফ্যাক্ট ওই মানুষটার সাথে একই বাসায় যেন থাকতে না হয় তার জন্য সে অন্য বাসায় শিফট করার প্রস্তুতিও নিয়ে নিয়েছে। অথচ সেই মানুষটাকে এখন একটাবার দেখার জন্য তার মনটা ছটফট করছে, কিন্তু এখন হাজারবার চেয়েও মানুষটাকে একটা বারের জন্য চোখের দেখা দেখতে পারছে না। মানুষটা আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর আয়নার এখন নিজেকে খুব বড় অপরাধী মনে হচ্ছে। তাই এখন বারবার কাল রাতের আবিরের বলা কথাগুলোই মনে পড়ছে। এখন মনে হচ্ছে ওর কারণেই আজ আবিরের এই অবস্থা। তাই আজ ওর অবহেলাগুলো মুখ বুজে সহ্য করলেও আবির ওর ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা মেনে নিতে পারেনি। আর এটা সহ্য করতে না পেরেই হয়তো এমন একটা কাজ করে বসেছে আবির।
তারপর এসব ভাবতে ভাবতে হঠাৎ আয়নার মনে পড়ল, যেই লোকটা আবিরকে হসপিটালে এনেছে সে বলেছিল আবিরের কল লিস্টের প্রথমেই তার নাম্বারটা সেভ করা ছিল, তাও আবার সেটা জানেমান নাম দিয়ে সেভ করা। তাই আয়না দ্রুত আবিরের ফোনের কল লিস্টে গেল আর দেখে সত্যিই আবির তাকে কাল রাতে ফোন করেছিল, কিন্তু আয়না তখন শপিং মলে ছিল। হয়তো আয়নার বাড়ি ফিরতে লেট হচ্ছিল বলেই ফোন করেছিল, আর সেটাই ছিল আবিরের প্রথমবার আয়নাকে ফোন করা। কিন্তু আফসোস, আয়না সেটাও রিসিভ করতে পারেনি। আসলে অফিস থাকার সময় আয়না নিজের ফোনটা সবসময় সাইলেন্ট করে রাখে, কিন্তু আজ অফিস শেষ করে তাড়াহুড়ো করে ব্যাংক থেকে চেক ভাঙাতে যাওয়ার কারণে ফোনের সাউন্ড সিস্টেম আর চেঞ্জ করা হয়নি, যার কারণে আবির তাকে ফোন করলেও আয়না সেটা টের পায়নি। আর বাড়িতে ফিরে সে ফোনের সাউন্ড সিস্টেম অন করলেও আবিরের মিসড কলগুলো খেয়াল করেনি। তাই এখন রাগে তার নিজের ফোনটাই আছড়ে ভেঙে ফেলতে ইচ্ছে করছে। আজ তার মনে হচ্ছে আবিরকে ছাড়া তার এক মুহূর্ত থাকা সম্ভব নয়। আর এতদিন আবির যখন তার কাছেই ছিল তখন সে এই ব্যাপারটা উপলব্ধি করতে পারেনি, কিন্তু আজ যখন সেটা উপলব্ধি করতে পারছে আবিরের এই অবস্থা, তাই এখন আয়না চোখ বন্ধ করে এইসব ভাবছে আর নীরবে চোখের জল ফেলছে। তারপর আয়নার মাথায় হঠাৎ করে হাতের স্পর্শ পেয়ে চোখ খুলে মাথা তুলে তাকাতেই দেখল সামনে নিজের মা আর বাবাকে। তাই সে নিজেকে আর সামলাতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠে মাকে জড়িয়ে ধরে। আর আয়নার মা জেসমিন আরা বেগম আয়নার মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে দেখিস।
চিন্তা করো না মামনি, আল্লাহকে বেশি বেশি ডাকো আর দোয়া করো যেন আবিরের অপারেশন সাকসেসফুল হয়। কান্নাকাটি করে তো কোনো লাভ হবে না, তাই না? কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, এত রাতে আবির গাড়ি নিয়ে বের হলো কেন? আর কোথায় বা যাচ্ছিল সে? তুমি বারণ করোনি মামনি আবিরকে এত রাতে বের হতে?
আমি জানি না বাবা, উনি কখন বেরিয়ে গেছে বাসা থেকে।
সে কি কথা, তোমার স্বামী এত রাতে বাসা থেকে কিছু না বলে বেরিয়ে গেল, তুমি জানোই না সে কখন বেরিয়েছে? তুমি কেমন স্ত্রী? তোমার স্বামী কখন কোথায় যাচ্ছে না যাচ্ছে তার কোনো খেয়াল থাকে না তোমার? এতটা ইরেসপন্সিবল কী করে হও তুমি? আচ্ছা একটা কথা বলো তো আমায়, তুমি আবিরের সাথে কোনো ঝগড়াঝাটি করোনি তো? তোমার সাথে কোনো রকম মনোমালিন্য নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়নি তো ছেলেটা? নইলে এত রাতে সে বাইরে বের হওয়ার আমি তো কোনো কারণ দেখছি না।
আহ, তুমি থামবে? এখন কি এসব বলার সময়? তাছাড়া দেখছো না এখানে আরো মানুষ রয়েছে? চুপ করো প্লিজ, ঘরের কথা ঘরে গিয়েও বলা যাবে, সেগুলো এই পাবলিক প্লেসে টেনে আনার দরকার নেই।
নয়ন চৌধুরী আর কোনো কথা বাড়লেন না। তারপর প্রায় দেড় ঘন্টা অপারেশনের পর আবিরকে আইসিইউতে নেওয়া হয়েছে। আর তার অপারেশন সাকসেসফুল হলেও বিয়াল্লিশ ঘন্টার আগে কিছুই বলা যাচ্ছে না, এবং বিয়াল্লিশ ঘন্টার মধ্যে যদি আবিরের জ্ঞান ফিরে আসে তাহলে ভালো, আর তা না হলে কোমাতেও চলে যেতে পারে। আর এই কথাটা শুনে আয়নার যেন দম আটকে আসার উপক্রম হলো। সে পুরো বাকরুদ্ধ হয়ে বসে আছে স্ট্যাচুর মতো। উপস্থিত সবাই আয়নাকে সান্ত্বনা দিতে লাগলো, কিন্তু আয়নার এখন কারো কোনো কথাই কান দিয়ে ঢুকছে না।
তারপর প্রায় চল্লিশ ঘন্টা পর আবিরের জ্ঞান ফিরেছে। ডক্টর আবিরকে একবার চেক আপ করে নিয়ে হাসি মুখে কেবিন থেকে বের হয়ে এলেন। অতঃপর এখন হসপিটালে শুধু নয়ন চৌধুরী, আয়না এবং তার মা জেসমিন আরা আছে। আর এই দুই দিনে আয়না খাওয়া দাওয়া ঘুম প্রায় ভুলেই গিয়েছে। শহীদ আর ফ্ল্যাটের অন্যান্য সদস্যরাও দু একবার এসে খোঁজখবর নিয়েছে আবিরের। আর আবিরকে হসপিটালে অ্যাডমিট করানোর লোকটা মানে সাদমা আহমেদও নিজের পেশেন্ট দেখার ফাঁকে ফাঁকে এসে বারবার খোঁজখবর নিয়েছে আবিরের। আর তারপর ডক্টরকে আবিরের রুম থেকে বের হতে দেখেই আয়না এক প্রকার ছুটে গেল ডক্টরের কাছে। অতঃপর তার সামনে গিয়ে বলল,
ডক্টর, আমার হাজব্যান্ড কেমন আছে? ওনার কি জ্ঞান ফিরেছে? প্লিজ একবার আমাকে ভিতরে যেতে দিন না, প্লিজ প্লিজ যেতে দিন।
অবশ্যই ভিতরে যাবেন ম্যাডাম, কারণ আপনার স্বামীর অলরেডি জ্ঞান ফিরে এসেছে। এখন উনি টোটালি আউট অফ ডেঞ্জার। তবে হ্যাঁ, ভিতরে গিয়ে একদম কান্নাকাটি করবেন না যেন। এখন কোনো কারণে যদি রুগী উত্তেজিত হয়ে পড়ে তাহলে তার ব্রেনে প্রেশার পড়বে, কারণ তার আঘাতটা বেশি ব্রেনে লেগেছে।
ডক্টরের মুখে আবিরের জ্ঞান ফেরার কথাটা শুনে আয়নার মুখে হাসি ফুটে উঠল। তাই সে এবার দ্রুত মাথা নেড়ে বলল,
না না, আমি একদমই ওনাকে উত্তেজিত হতে দেব না, প্রমিস। আমি কি এখন ওনার কাছে যেতে পারি প্লিজ?